হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আমার চ্যানেল এসো কিছু শিখিতে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো বাংলা রচনা দুর্গাপূজা। দুর্গাপুজো রচনাটা আজকে আমরা আলোচনা করব। মূলত ছোটদের জন্য ভিডিওটা করা এই রচনার। তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিচ্ছ চতুর্থ শ্রেণী, তোমরা চাইলে এই রচনাটা তৈরি করতে পারো। তো সবার প্রথমে বলি, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আলোচনাটা শুরু করি। প্রথমেই পয়েন্ট করব আমরা ভূমিকা। ভূমিকা দিয়ে কী লিখব? বাঙালির একাধিক ধর্মীয় উৎসবের মধ্যে দুর্গাপূজা হলো শ্রেষ্ঠ উৎসব। শরতের মেঘ, কাশফুলের দোলা ও শিউলি ফুলের গন্ধ বহন করে নিয়ে আসে দেবী দুর্গার আগমন বার্তা। পরবর্তী পয়েন্ট হচ্ছে দুর্গাপূজার সময়কাল। দুর্গাপূজার সময়কাল বলতে বোঝায় প্রধানত আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠ থেকে দশম দিন পর্যন্ত। দুর্গাপূজার এই 5 দিনকে যথাক্রমে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী বলা হয়। আশ্বিন মাসের এই শুক্লপক্ষের অপর নাম হলো দেবীপক্ষ। মহালয়। মা দুর্গার পূজা শুরু হওয়ার এক সপ্তাহ পূর্বে অমাবস্যার দিন পালিত হয় মহালয়। হিন্দু পুরাণ অনুযায়ী এই দিনটিতে হিন্দুরা তাদের পূর্বপুরুষদের জন্য তর্পণ পালন করেন। মহালয়ার ভোরবেলা রেডিওতে আমরা শুনতে পাই চণ্ডীপাঠ, সাথে সাথে টিভিতে মা দুর্গার নাটকীয় অনুষ্ঠান দেখি। পরের পয়েন্ট হলো মা দুর্গার রূপের বর্ণনা। দেবী দুর্গা সপরিবারে মর্তে আগমন করেন। মা দুর্গার সপরিবারের মূর্তির মধ্যে মধ্যস্থলে থাকেন দেবী দুর্গা। তিনি সিংহের পিঠে থাকেন এবং দেবীর 10 হাত 10টি অস্ত্রে সজ্জিত থাকে। দেবীর ডান দিকে থাকেন দেবী লক্ষ্মী ও তার বাহন পেঁচা, আর থাকেন তার পুত্র গণেশ যার বাহন ইঁদুর। বাম দিকে থাকেন সরস্বতী দেবী ও তার বাহন রাজহাঁস এবং কার্তিক যার বাহন হলো ময়ূর। পূজার বিবরণ। মা দুর্গার পূজা শুরু হয় ষষ্ঠীর দিন থেকে। ষষ্ঠীতে বোধন, সপ্তমীর দিন নবপত্রিকা স্নান, অষ্টমীর দিন কুমারী পূজা, অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে অনুষ্ঠিত হয় সন্ধি পূজা এবং দশমীর দিন বিসর্জন। প্রতিমা বিসর্জনের দিনটি বিজয়া দশমী নামে পরিচিত। পূজার এই 5 দিনে ঢাক, কাসর, ঘণ্টা, মন্ত্রপাঠ, চণ্ডীপাঠ, গান বাজনার সাথে সকলে আনন্দে মেতে ওঠে। উপসংহার। এই দুর্গাপূজায় ধনী দরিদ্র জাতিগত ভেদাভেদকে দূরে সরিয়ে এক ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একসাথে মিলনের মাধ্যমে একে অপরকে আপন করে নেয়। তাহলে এই ছিল আজকে বাংলা রচনার দুর্গাপূজা। তোমরা অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখে ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।